বেআইনিভাবে কাটা তারের বেড়া পেরিয়ে বাংলাদেশী নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রের মোট পাঁচজন সদস্যকে গ্রেফতার করল ধানতলা ও হাসখালী থানার পুলিশ হাসখালির শিলবেড়িয়া থেকে দুজন ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ সূত্রের খবর গত কয়েকদিনে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে হাসখালি ও ধানতলা থানার পুলিশ কিভাবে তারা ভারতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে ধানতলা ও হাঁসখালী থানা এলাকার ভারত বাংলাদেশ সীমানায় সক্রিয় রয়েছে একটি পাচার চক্র যারা বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া মানুষদের মিডলম্যান হিসেবে কাজ করত আর এরপরই ঘটনার তদন্ত শুরু করে হাসখালির শিলবেরিয়া থেকে দুজনকে ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেফতার করে হাসখালি ও ধানতলা থানার পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে ওই পাঁচজন পাচারকারীকে রানাঘাট আদালতে পাঠিয়েছে হাসখালি ও ধানতলা থানার পুলিশ আর এই বিষয়ে ধানতলা থানায় এক সাংবাদিক সম্মেলন করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার গত পয়লা ডিসেম্বর দু আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাসখালি থানা এবং ধানথরা থানা একটা সাইমালটানাস ড্রাইভ দেওয়া হয় সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে তো বাংলাদেশি যে নামগুলো আছে পিন্টু শেখ আছে ওরা সোনাডাঙ্গা পি এর অন্তর্গত ডিস্ট্রিক্ট খুলনা বাংলাদেশের আর একজন আছে এমডি ইমরান মোরেলগঞ্জ পি এস এর ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট আর ধানতলা থানা থেকে যারা আছে যাদেরকে ধরা হয়েছিল ফাহেক শেখ ছাপাই নবাবগঞ্জের এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে আর একজন আছে যে মাইনর আছে তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি বাকিদের আমরা অলরেডি ফরটিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট যাদেরকে দালাল বলা হয় দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয় তো এই যে জায়গাটা আছে তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি তো এতদিন আমরা বিভিন্ন ফেস্টিভ সিজন আপনারা জানেন পুলিশ পুরোটাই লয়েন আর্ডারে এনগেজ ছিল এই দিকটা নজরদারি করার মতো অতটা সময় হয়ে উঠছিল না এখন সমস্ত মোটামুটি ফেস্টিভ সিজন কমপ্লিট হয়েছে আমরা পুরোপুরি এই যারা টাউট আছে আপনাদের মাধ্যমে আমরা এখন পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না স্যার কি কি এই বর্তমানের সাম্প্রদিককালে যে বাংলাদেশের এই পরিস্থিতির দিকে তাকিয়ে তারা কি দেশে আসছে নাকি এরকম না এটা এই রকম কোনো কিছু আপাতত আমরা দেখতে পাইনি তার কারণ যাদের নাম বললাম তারা একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত তো সেই জন্য তাদের কথাবার্তা অনুযায়ী যেটা বুঝেছি তারা আসছে মেন কাজের জন্য মানে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং মেনলি কাজের জন্য তারা ভারতবর্ষে চোরাচরণ করে আসছে আজকে যেটা আছে পাঁচজন অ্যারেস্ট হয়েছে ধানতলা এবং হাসখালি হাসখালির আছে দুজন এবং ধানতালির ধানতলার আছে তিনজন টাউট যারা পাচারকারী এদের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল সেটা আমরা খতিয়ে দেখছি আপাতত আমরা এদেরকে ফরটিন সি ফরেনার্স অ্যাক্টে এদেরকে আজকে আমরা ফরওয়ার্ড করছি আর বাকি যে সমস্ত লিস্ট আমাদের আমরা নাম পেয়েছি তো সেগুলো আমরা খতিয়ে দেখে খুব শীঘ্রই তাদের বিরুদ্ধেও আমরা যথাযোগ্য প্রশাসনিক ব্যবস্থা তাদের টাউটদের নাম আছে হাফিজুর মন্ডল সিলবেড়িয়া হাসখালি। ইয়ারুল মন্ডল সিলবেড়িয়া হাসখালি। খাইরুল মন্ডল সিলবেড়িয়া হাসখালি। আর ধানতলার মধ্যে আছে হাসানুর মন্ডল কুলগাছি আর মহসিন মন্ডল কুলগাছি